মেয়েরা সারাটা জীবন রান্নাঘরেই বন্দি থেকে গেল। রান্নাঘর আর তাদের পিছু ছাড়ে না। সে হাউসওয়াইফ বা চাকরিজীবী, সবার ক্ষেত্রে কিন্তু একই। রান্নাঘর থেকে কি তারা বেরোতে পেরেছে কোনোদিনও? মেয়েরা সেই ছোটোবেলা থেকে শুনে আসছে যে রান্না করে খাওয়ানোটাই তাদের সবথেকে বড় দায়িত্ব। যদি বলেন হাউসওয়াইফ, তাদের কিন্তু সারাটা দিনই কেটে যায় রান্নাঘরের মধ্যেই। সন্তান কি খাবে, স্বামী কি খাবে, বাড়ির সকলে কি কি খেতে পছন্দ করবে, এই করতে করতেই সারাটা দিনই রান্নাঘরেই কেটে যায়। আর যদি বলি চাকরিজীবীদের কথা, তাদের কিন্তু রান্না সব কাজ সেরেই যেতে হয়। আবার চাকরি থেকে ফিরে বাড়ির সকলের পছন্দের রান্না করে মুখে তুলে দিতে হয়। এই করতে করতেই নারীদের কেটে যায় সারাদিন রান্নাঘরেই। অবশ্য এর ব্যতিক্রমও আছে, অনেক পুরুষই নারীদের পাশে এসে দাঁড়ায়। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু একদমই আমার ব্যক্তিগত মতামত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।